হ্যালো এভরিওয়ান, আজ বলবো কোন উপায়ে খেজুর খেলে শরীরে শক্তি ও এনার্জি বজায় থাকবে এবং প্রতিদিন খালি পেটে খেজুর খেলে কি হয়, খেজুর খাওয়ার সঠিক নিয়ম কি এবং কতগুলো খাওয়া যাবে সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমাদের কাছে অতি পরিচিত খাবার খেজুর। রোজার সময় আমাদের দেশে খেজুর বেশি খাওয়া হয়, কিন্তু শুধু রোজায় নয়, সারা বছরে খেজুর খাওয়া যেতে পারে। খেজুর এমন একটি খাবার শরীরের যত্ন নিতে যার উপর সারা বছর ভরসা রাখা যায়। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর খেলেই মিলবে নানা রোগ থেকে পরিত্রাণ। শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই পাওয়া যায় এই ফল থেকে। চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও খেজুর অনেক সাহায্য করে। গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও খেজুরে রয়েছে vitamin A, vitamin B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দিতে সক্ষম এই খেজুর। এবার জানুন খালি পেটে খেজুর খেলে কি হতে পারে। যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, যা বদহজম অনেকাংশ দূর করে। মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে চাইলে অবশ্যই প্রতিদিন খেজুর খেতে হবে। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি খেলে অ্যালঝাইমার রোগের ঝুঁকি কমবে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুরের মধ্যে পটাশিয়াম থাকে, তাই এটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুর স্ট্রোক, কোলেস্টেরল এবং হার্টের রোগ থেকেও রক্ষা করে, তাই প্রতিদিন খেজুর খান। তাছাড়া হাড় মজবুত করে। খেজুরে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ থাকে, তাই আপনার হাড় আরও মজবুত করতে চাইলে প্রতিদিন খান খেজুর। খেজুর খেলে আপনার হাড় ভালো থাকবে, এমনকি অস্টিওপোরোসিসের মতো রোগের ঝুঁকিও কমবে। বিশেষ করে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে খেজুর ভিজিয়ে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তাছাড়া হাঁটুর ব্যথা দূর করে। অনেক সময় হাঁটুর ব্যথা বেড়ে যায়, প্রতিদিন খেজুর খেলে এর উপকার পাওয়া যায়। ক্যালসিয়াম, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি পুষ্টি উপাদান খেজুরে পাওয়া যায়, যা হাড়কে মজবুত রাখে। এছাড়া চোখের সমস্যা দূর করে। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে, আর খেজুর ভিটামিন এ সমৃদ্ধ, তাই নিয়মিত খেজুর খেলে চোখের সমস্যায় অনেক উপকার পাওয়া যায়। খেজুরে লুটেইন এবং জেক্টোনথিনও রয়েছে, যেগুলো চোখকে সুরক্ষিত রাখে। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে, এটি স্বাস্থ্যের ক্ষতি করে না। এছাড়া এতে রয়েছে প্রোটিন এবং প্রচুর ভিটামিন থাকে। এটি শরীরে ভিটামিন ও খনিজগুলোর ঘাটতি দূর করে, তাই যাদের দেহে পুষ্টির ঘাটতি রয়েছে তারা খেজুর খান। গর্ভবতী মা ও সন্তানের জন্য উপকারী। খেজুর গর্ভবতী নারীদের জন্য বেশ উপকারী। খেজুরে উপস্থিত আয়রন নারীদের রক্তে ভরপুর করে। খেজুর ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। এছাড়া এটি শিশুর জন্মগত রোগও নিরাময় করে। এছাড়া ব্রণ থেকে মুক্তি মেলে। খেজুরে রয়েছে ভিটামিন B5, protein, অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান, যা ব্রণের সমস্যা দূর করে, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে দূরে রাখে। এছাড়া ত্বক টান টান হয়। ত্বকের সৌন্দর্য বাড়াতে খেজুরের জুড়ি মেলা ভার। নিয়মিত খেজুর খেলে ত্বকের শীতলতা দূর হয়, ত্বক ভেতর থেকে সতেজ এবং সজীব হয়ে ওঠে।
খেজুর স্ট্যামিনা বাড়াতে এবং পুরুষদের যৌন স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এটি শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান উন্নত করতে সাহায্য করতে পারে, যার ফলে উর্বরতা সম্পর্কিত সমস্যাগুলো উন্নত হয়। খেজুর খেলে মানসিক চাপ কমায় এবং শক্তির মাত্রা বাড়ায়। খেজুর খাওয়ার সঠিক উপায় হচ্ছে, খেজুর বিভিন্ন উপায়ে খাওয়া যায়। সাধারণত মানুষ এটি সরাসরি খায়, তবে দুধের সঙ্গে এটি খাওয়াও খুব উপকারী। এটি শরীরের শক্তি সরবরাহ করে, বিশেষ করে যখন আপনি দুর্বল বোধ করেন। দুধ এবং খেজুরের সংমিশ্রণ পেশি শক্তিশালী করতে, হাড় সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। এই মিশ্রণটি শিশু এবং বয়স্কদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি তাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এছাড়া সকালে 2 থেকে 3টি খেজুর খাওয়া খুবই উপকারী, কারণ এটি সারাদিন এনার্জি যোগায় এবং পেট পরিষ্কার রাখে। এছাড়া বাদাম ও খেজুর মিশিয়ে স্ন্যাক হিসেবে খাওয়া যায়, তবে বেশি পরিমাণে খেজুর খেলে অসুবিধা হতে পারে। যদিও খেজুরের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তবে এটি সঠিক পরিমাণে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত খেজুর খেলে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। আসলে খেজুরের প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি থাকে। এটি অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বৃদ্ধি পেতে পারে। এর কারণে রক্তের শর্করার মাত্রাও বাড়াতে পারে। বিশেষ করে আপনি যদি ডায়াবেটিক রোগী হন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খান। শুধু তাই নয়, বেশি পরিমাণে খেজুর খেলে গ্যাস ও ডায়রিয়ার মতো হজমের সমস্যাও হতে পারে। তাই খেতে হবে সীমিত পরিমাণে, এই ধরুন 4 থেকে 5টা খেলেই যথেষ্ট।